করতেছে। আপনারা দেখছেন যে আসলে এই তোফাজ্জলের যে অর্জনকৃত যে সার্টিফিকেটগুলো, বিভিন্ন প্রতিভা যে সনদগুলো রয়েছে, সেই সনদগুলো নিয়ে কিন্তু বিভিন্ন প্রশিক্ষণে কিন্তু সনদ রয়েছেন।
হ্যাঁ, ওর বিভিন্ন, বাবু একটু ধরো, বিভিন্ন প্রশিক্ষণের সনদগুলো,
আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সরকার কর্তৃক যে সনদগুলো আপনারা দেখেন, এবং এই যে সনদগুলো উপর থেকে নেন, সনদগুলো আপনারা দেখেন যে এই যে এক একে যে তার যে প্রতিভাগুলো ছিল সেই প্রতিভাগুলো আপনারা দেখেন, প্রত্যেকটা সনদ বিভিন্ন চাকরিতে অ্যাপ্লাই করা, সেটা কিন্তু ছিল তার একটি অন্যতম যোগ্যতা। তিনি কিন্তু মাস্টার্স অনার্স করছে বাংলায় এবং বঙ্গবন্ধু ল কলেজের তিনি অধ্যয়নরত ছিলেন। প্রথম বর্ষ কিন্তু তিনি কমপ্লিট করেছেন। এবং আজকে দেখেন তার জন্ম সনদ, তার যত প্রশংসাপত্র রয়েছে সব কিছু কিন্তু এখানে রয়েছে, ট্রান্সক্রিপ্ট, টেস্টিমোনিয়াল সব এখানে কিন্তু একে একে আমরা দেখছি যে
এ হলো তার জন্ম সনদ। এখানে আপনি বিভিন্ন আপনার যে একাধিক প্রতিষ্ঠানে আপনার যে হচ্ছে আপনার ই করছে, আপনার প্রশিক্ষণ নিয়েছে, ওগুলোর সনদগুলো সব এখানে আছে।
চরদোয়ানী মাধ্যমিক বিদ্যালয়ের যে প্রশিক্ষণ, এই যে দেখেন, হ্যাঁ একটু,
হ্যাঁ,
অনার্স মাস্টার্স কমপ্লিট।
হ্যাঁ অনার্স মাস্টার্স বাংলায় তিনি কমপ্লিট করছে,
জি জি জি।
কোনটা কোনটা কোথায় করছে?
এটা করছে।
হ্যাঁ, তার আমি তার সার্টিফিকেটগুলো দেখলাম, তার মেধা কিন্তু বেশ ভালো ছিল।
তিনি মাস্টার্স অনার্স করছে কোথায়?
যেমন তা আমি
কোথায়
বিএম কলেজে,
না না না, আপনার পিরোজপুর
হ্যাঁ,
পিরোজপুর।
সরকারি কলেজ থেকে আমরা যে সম্ভবত করছে। আমি আসলে অত ভালো ওইভাবে তো বলতে পারি না, কারণ আমার সাথে ওর সাথে সম্পর্ক 2 বছরের।
আচ্ছা আচ্ছা,
আমি ওর বাড়িঘর আসলে কোনো কিছু চিনি না, তার বাড়ির সাথে ভালো সম্পর্ক, এই সুবাদে।
তুমি এইগুলো নাও, আর বাবা সার্টিফিকেটগুলো নাও সব সার্টিফিকেট। এই যে আইসিটিরও তো ট্রেনিং দিয়েছে, দেখুন আইসিটির ট্রেনিং দিয়েছে এবং আইসিটির ট্রেনিংগুলো দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আইসিটি ট্রেনিং দেওয়া,
এবং প্রত্যেকটা সার্টিফিকেট তার এই যে অর্জিত যে সার্টিফিকেটগুলো সব কিছু সংরক্ষিত ছিল। এই ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে তিনি যে সেখান থেকে যে প্রফেশনাল সার্টিফিকেট দেখেন যে আসলে এইগুলো এই সার্টিফিকেট দেখার এখন আর কেউ রইল না, নেই বাবা, নেই মা, নেই ভাই, শুধুমাত্র ছিলই তোফাজ্জল।
প্রফেশনাল সার্টিফিকেট।
সেই তোফাজ্জল আজ চির বিদায় নিলেন।
তোফাজ্জলের পূর্ণ নাম কিন্তু মাসুদ কামাল,
এমনভাবে বিদায় নিয়েছেন মাসুদ কামাল। তার মূলত নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ কামাল, কিন্তু তার ডাক নাম হচ্ছে জেল তোফাজ্জল এবং সে তোফাজ্জল নামেই পরিচিত।
ডাক নাম তোফাজ্জল।
এবং দেখেছি যে তার ফেসবুক ঘেটে আমরা যেটা দেখেছি যে তিনি কিন্তু এই দিনের পথে, ইসলামের পথে তার কিন্তু ইয়া ছিল, তো সেটাও কিন্তু আমরা দেখেছি। এবং আজকে এই যে সার্টিফিকেটগুলো দেখেন যে ৭ নং কাঁঠালতলী ইউনিয়ন পরিষদের যে প্রত্যয়ন এবং প্রত্যেকটা সার্টিফিকেট তিনি কিন্তু সেখানে চাকরির জন্য তিনি ইয়া করছেন, বিভিন্ন জায়গায় অ্যাপ্লিকেশন করেছিলেন, সেইগুলো কিন্তু আমরা দেখেছি।
হ্যাঁ, যার চালান ফর্ম আপনার এখানে আছে।
এবং তার চালান ফরমও বিভিন্ন জায়গায়, এই যে বরিশাল যে আমরা দেখতে পাচ্ছি কর্পোরেটর কি
এটা হচ্ছে চাকরির জন্য যে আবেদন করে সোনালী ব্যাংকে হচ্ছে পে অর্ডার বলে
চাকরির জন্য যে আবেদন করেছেন, দেখেন সোনালী ব্যাংকে যে পি অর্ডার কাটছে, দেখেন আসলে এইগুলো দেখার পরে এগুলো দেখার পর আসলে চোখের পানি সত্যি ধরে রাখা যাচ্ছে না, এতটাই কষ্ট লাগছে যে আপনাদেরকে বোঝাতে পারবো না।
দেখেন হাতের লেখাটা কত সুন্দর ছিল, এটা কিন্তু ওর নিজের হাতের
আমরা যে এই মুহূর্তটা আপনাদের সাথে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আমরা সেই জানাজা শেষ হলো এবং তাকে আসলে তার পারিবারিক কবরস্থানে রাখার, তার মা বাবা যেখানে ঘুমিয়ে আছেন ভাই, সেখানে তাকে দাফন করা হবে এবং সেখানেই নিয়ে যাওয়া হয়েছে। এরপর মানববন্ধন আছে, আমরা মানববন্ধন করবো তার বিচার দাবিতে। দেখেন প্রত্যেকটা সার্টিফিকেট কিন্তু তিনি এখানে রাখছে এবং যিনি সার্টিফিকেটগুলো নিয়ে আসছে তিনি এক বড় ভাই, আসলে তার কাছেই 2 বছর ছিল এবং সেই সার্টিফিকেটগুলো তিনি নিয়ে আসছেন এবং আজকে আমরা আপনাদেরকে হ্যাঁ হ্যাঁ তোফাজ্জল এটা তার কাছেই ছিল 2 বছর।
এটাতে ওই তোফাজ্জল এটা কার দ্বারা সার্টিফিকেট? ওই আপনার কি বরগুনা? আমি কি রেকি চাকরি করেন? আর ভাই আপনার তো বড় দরকার।
ম্যানেজার। আর নাম্বারটা রাখেন, এর চাস্তো ভাই, এর আপন চাস্তো ভাই,
আমার নাম আমার আপন স্বাস্থ্য আমার নাসিরের বড়। হ্যাঁ হ্যাঁ, আমি হইছি যে আমি বিকেলে যাইতে চাইছিলাম বরগুনা, আপনার ঠিকানা।
তার চাস্তো ভাই আপনি।